যে যারা বলে যে বিয়ে করেছি মা বাপের মায়ের খেদমত করবার জন্য মা বাপের খেদমত করার জন্য বিয়ে করেছি কোন কোন পুরুষ এরকম বই তো এই কথাটি আদৌ ঠিক নয় আপনার বোন কোন ঠেকা পড়ে নাই আপনার মা বাপের খেদমত করা তার জন্য আপনার মা বাপের খেদমত করা আপনার বইয়ের জন্য খরচ নয় অজীব নয় দায়িত্ব তুমি করবে এটা তার দায়িত্ব কিন্তু আল্লাহ তাকে বাধ্য করে না আপনার বাবাদের খেদমত করা পুরা ফরস দায়িত্ব আপনার নিজে বরং স্ত্রীকে দিয়ে আপনি খেদমত করতে বাধ্য করতে পারবেন না আপনি তাকে অনুরোধ করবেন সে খেদমত করবে দায়িত্ব করেও থাকে আমাদের দেশে কিন্তু আপনি কথা বলবেন না বরং স্ত্রীকে এমন একটা ঘর দিবেন যে ঘরে স্ত্রীর পারমিশন ছাড়া অন্য করতে দিতে পারবে না এবং প্রয়োগ সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে কাজের মত দিবে একটা কাজের মেয়ে যে কাজ করে তাকে সাহায্য করবে এটাও দেওয়া আপনার দায়িত্ব ইসলাম অধিকার দিয়েছে নবী কার্লাম রাষ্ট্রীয় কার্যক্রম সমাপন করে বেলা শেষে ঘরে প্রবেশ করেছে ঘরের মধ্যে খাবার নাই হাজরত আয়সা বলেন রিয়া আমি ঘরে নাই কিছু রানমুখী যা ছিল কুড়ায় কাসায়া একত্রিত করে রান্না করতেছি বেরিয়ে